আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী দুজনই কিন্তু দেশের জন্য অশুভ শক্তি, যারা সংবিধান বিরোধী, যারা মানবতা বিরোধী, যারা সংখ্যালঘু সম্প্রদায় বিরোধী, যারা আদিবাসী সম্প্রদায় বিরোধী, যারা শিডিউল ট্রাইব বিরোধী, যারা শিখ বিরোধী। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবার মমতা ব্যানার্জি দেখুন, এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি আমার সাথে সংবিধান নিয়ে যদি 2 মিনিট বা 10 মিনিট বসে খুবই ভালো লাগবে, কারণ আমি জানি তিনি কিছুই জানেন না সংবিধান সম্পর্কে। এবং তানার একটা ভাইপো আছে যা সবসময় দুর্নীতি ও কাটমানিতে জড়িত। এই মহিলা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, বাট কিভাবে মুখ্যমন্ত্রী সংবিধান অনুযায়ী ফাংশন করবে তানার সেই বিষয়ে কোনো নলেজ নেই। আমাদের ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে বলা আছে, কোনো মানুষকে বাধ্য করা যাবে না কোনো ধর্মকে প্রমোট করার জন্য। অর্থাৎ রাজ্য সরকার কোনো মানুষের উপর ট্যাক্স চাপাবে না যে কোনো একটি নির্দিষ্ট ধর্মকে প্রচার প্রসার করার জন্য। অথচ এই মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি তিনি সংবিধান বিরোধী, তিনি ধর্ম বিরোধী একজন অশুভ শক্তি। কারণ ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেল তিনি মানেন না। ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে কি বলা আছে না, freedom as to payment of taxes for promotion of any particular religion। অর্থাৎ কোনো মানুষকে তার ট্যাক্স নেওয়া যাবে না, বাধ্য করা যাবে না কোনো একটি নির্দিষ্ট ধর্ম প্রচার প্রসারের জন্য। আরও ব্যাখ্যা করে বলছি, দেখুন যে no person shall be compelled to pay any taxes the proceeds of which are specifically appropriated in payment of expenses for the promotion or maintenance of any particular religion or religious denomination। অর্থাৎ কোনো বাঙালি বা কোনো ভারতবাসীকে বাধ্য করা যাবে না তার ট্যাক্সের টাকা দিতে যে কোনো একটি ধর্মকে প্রমোট করার জন্য। কারণ মমতা ব্যানার্জি সরকার তিনি দুর্গাপূজায় বা মমতা ব্যানার্জি 60,000 টাকা করে দেন, এখানে কোনো খ্রিস্টান ধর্মের বড়দিনের উৎসবে কোনো টাকা দেন না। এখানে শিখদের শ্রদ্ধেয় গুরুদের জন্ম জয়ন্তীতে বা তাদের কোনো উৎসবে শিখদের কোনো টাকা দেওয়া হয় না। আদিবাসী সম্প্রদায়ের ধর্মীয় উৎসবে কোনো টাকা দেওয়া হয় না। বা বুদ্ধিস্ট যারা আছে, বুদ্ধিস্ট সংখ্যালঘু, তাদের বুদ্ধ পূর্ণিমা বা তাদের কোনো ধর্মীয় উৎসবে কোনো টাকা দেওয়া হয় না। অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি নিজের খেয়াল খুশি মতো তিনি চলছে, ভারতের সংবিধান বিরোধী। যেখানে ভারতীয় সংবিধানের মূল character, basic character হলো যে তোমার সেকুলারিজম, অর্থাৎ রাষ্ট্রের কোনো ধর্ম নেই, রাষ্ট্র সমস্ত ধর্মকে সমানভাবে দেখবে। এবং ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে বলা হয়েছে সরকার কোনো জনসাধারণের কাছ থেকে ট্যাক্স আদায় করবে না কোনো একটি নির্দিষ্ট ধর্মকে প্রমোট করার জন্য। তাহলে ভারতীয় সংবিধানের সেকুলারিজম যে বেসিক ক্যারেক্টার সেটাকে উল্লঙ্ঘন করেছে মমতা ব্যানার্জি, এবং 27 নম্বর আর্টিকেল ভারতীয় সেটাও উল্লঙ্ঘন করেছে। অর্থাৎ মমতা ব্যানার্জি সংবিধান বিরোধী, সংখ্যালঘু সম্প্রদায় ধর্মবিরোধী, খ্রিস্টান ধর্মবিরোধী, আদিবাসী ধর্মবিরোধী একজন অশুভ শক্তি। এনার ইমিডিয়েটলি অপসারণ করা দরকার, নাহলে পশ্চিমবঙ্গের আদিবাসী সংখ্যালঘু, শিডিউল ট্রাইব, মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা কিন্তু তারা রাজনৈতিক ক্ষমতা হাতে পাবে না। এই অশুভ শক্তি অর্থাৎ মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের আদিবাসীদের অর্থাৎ ভূমিপুত্রদের, সংখ্যালঘুদের, শিডিউল ট্রাইবদের, ওবিসিদের, এদের রাজনৈতিক অধিকার খর্ব করেছেন এবং এটাও সংবিধান বিরোধী। অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলের বিরুদ্ধে তিনি শুধু দুর্গাপূজার জন্য টাকা দেন। দুর্গাপূজাতে টাকা দিতে কোনো অসুবিধা নেই, বা দুর্গাপূজাতে যখন টাকা দেওয়া হচ্ছে তখন মুসলিমদের ঈদে কেন নয়, খ্রিস্টানদের বড়দিনে উৎসবে নয় কেন, আদিবাসীদের করম পূজাতে কেন নয়, তোমার শিখ ধর্মের তাদের ধর্মীয় উৎসবে নয় কেন? আমরা সেকুলার, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা বলি পশ্চিমবঙ্গে যত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আছে তাদের সবাইকে তাদের ধর্মীয় অনুষ্ঠানে টাকা দেওয়া দরকার। আর যদি না দেওয়া হয় তাহলে কারোর টাকা দেওয়া দরকার নেই। অর্থাৎ ভারতীয় সংবিধানের যে secularism character, Indian secular front সেটাকে মান্যতা দেয় এবং সেই অনুযায়ী তারা সেইভাবে চলে। এখানে দেখা গেল মমতা ব্যানার্জি তিনি তার খেয়াল খুশি মতো সংবিধান বিরোধী কার্যকলাপ চালায়। ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেল বিরোধিতা করেছে, তিনি উল্লঙ্ঘন করেছে এবং ভারতীয় সংবিধানের যে বেসিক ক্যারেক্টার সেকুলারিজম সেটাও উল্লঙ্ঘন করেছে। সুতরাং এই সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি এক মিনিটের জন্য মুখ্যমন্ত্রী পদে বসে থাকা উচিত হবে না। আমরা প্রয়োজনে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যাব এনার বিরুদ্ধে। এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি আমার সাথে সংবিধান নিয়ে যদি 2 মিনিট বা 10 মিনিট বসে খুবই ভালো লাগবে, কারণ আমি জানি তিনি কিছুই জানেন না সংবিধান সম্পর্কে এবং তানার একটা ভাইপো আছে যা সবসময় দুর্নীতি কাটমানিতে জড়িত। এই মহিলা তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, বাট কিভাবে মুখ্যমন্ত্রী সংবিধান অনুযায়ী ফাংশন করবে তার সেই বিষয়ে কোনো নলেজ নেই। আমাদের ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে বলা আছে কোনো মানুষকে বাধ্য করা যাবে না কোনো ধর্মকে প্রমোট করার জন্য। অর্থাৎ রাজ্য সরকার কোনো মানুষের উপর ট্যাক্স চাপাবে না যে কোনো একটি নির্দিষ্ট ধর্মকে প্রচার প্রসার করার জন্য। অথচ এই মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি তিনি সংবিধান বিরোধী, তিনি ধর্ম বিরোধী একজন অশুভ শক্তি। কারণ ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেল তিনি মানেন না। ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে কি বলা আছে না, freedom as to payment of taxes for promotion of any particular religion. অর্থাৎ কোনো মানুষকে তার ট্যাক্স নেওয়া যাবে না, বাধ্য করা যাবে না কোনো একটি নির্দিষ্ট ধর্ম প্রচার প্রসারের জন্য। আরও ব্যাখ্যা করে বলছি দেখুন, যে no person shall be compelled to pay any taxes the proceeds of which are specifically appropriated in payment of expenses for the promotion or maintenance of any particular religion or religious denomination. অর্থাৎ কোনো বাঙালি বা কোনো ভারতবাসীকে বাধ্য করা যাবে না তার ট্যাক্সের টাকা দিতে যে কোনো একটি ধর্মকে প্রমোট করার জন্য। কারণ মমতা ব্যানার্জি সরকার তিনি দুর্গাপূজায় বা মমতা ব্যানার্জি 60,000 টাকা করে দেন, এখানে কোনো খ্রিস্টান ধর্মের বড়দিনের উৎসবে কোনো টাকা দেন না। এখানে শিখদের শ্রদ্ধেয় গুরুদের জন্ম জয়ন্তীতে বা তাদের কোনো উৎসবে শিখদের কোনো টাকা দেওয়া হয় না। আদিবাসী সম্প্রদায়ের ধর্মীয় উৎসবে কোনো টাকা দেওয়া হয় না, বা বুদ্ধিস্ট যারা আছে, বুদ্ধিস্ট সংখ্যালঘু, তাদের বুদ্ধ পূর্ণিমা বা তাদের কোনো ধর্মীয় উৎসবে কোনো টাকা দেওয়া হয় না। অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি নিজের খেয়াল খুশি মতো তিনি চলছে, ভারতের সংবিধান বিরোধী। যেখানে ভারতীয় সংবিধানের মূল character, basic character হলো যে তোমার সেকুলারিজম, অর্থাৎ রাষ্ট্রের কোনো ধর্ম নেই, রাষ্ট্র সমস্ত ধর্মকে সমানভাবে দেখবে। এবং ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলে বলা হয়েছে, সরকার কোনো জনসাধারণের কাছ থেকে ট্যাক্স আদায় করবে না কোনো একটি নির্দিষ্ট ধর্মকে প্রমোট করার জন্য। তাহলে ভারতীয় সংবিধানের সেকুলারিজম যে বেসিক ক্যারেক্টার, সেটাকে উল্লঙ্ঘন করেছে মমতা ব্যানার্জি, এবং 27 নম্বর আর্টিকেল ভারতের সেটাও উল্লঙ্ঘন করেছে। অর্থাৎ মমতা ব্যানার্জি সংবিধান বিরোধী, সংখ্যালঘু সম্প্রদায় ধর্মবিরোধী, খ্রিস্টান ধর্মবিরোধী, আদিবাসী ধর্মবিরোধী একজন অশুভ শক্তি। এনার ইমিডিয়েটলি অপসারণ করা দরকার, নাহলে পশ্চিমবঙ্গের আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল ট্রাইব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা কিন্তু তারা রাজনৈতিক ক্ষমতা হাতে পাবে না। এই অশুভ শক্তি অর্থাৎ মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের আদিবাসীদের অর্থাৎ ভূমিপুত্রদের, সংখ্যালঘুদের, শিডিউল ট্রাইবদের, ওবিসিদের, এদের রাজনৈতিক অধিকার খর্ব করেছেন এবং এটাও সংবিধান বিরোধী। অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেলের বিরুদ্ধে তিনি শুধু দুর্গাপূজার জন্য টাকা দেন। দুর্গাপূজাতে টাকা দিতে কোনো অসুবিধা নেই, বা দুর্গাপুজোতে যখন টাকা দেওয়া হচ্ছে তখন মুসলিমদের ঈদে কেন নয়, খ্রিস্টানদের বড়দিনে উৎসবে নয় কেন, আদিবাসীদের করম পূজাতে কেন নয়, তোমার শিখ ধর্মের তাদের ধর্মীয় উৎসবে নয় কেন? আমরা সেকুলার, Indian secular front, আমরা বলি পশ্চিমবঙ্গে যত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আছে তাদের সবাইকে তাদের ধর্মীয় অনুষ্ঠানে টাকা দেওয়া দরকার। আর যদি না দেওয়া হয় তাহলে কারোর টাকা দেওয়া দরকার নেই। অর্থাৎ ভারতীয় সংবিধানের যে secularism character, Indian Secular Front সেটাকে মান্যতা দেয় এবং সেই অনুযায়ী তারা সেইভাবে চলে। এখানে দেখা গেল মমতা ব্যানার্জি তিনি তার খেয়াল খুশি মতো সংবিধান বিরোধী কার্যকলাপ চালায়। ভারতীয় সংবিধানের 27 নম্বর আর্টিকেল বিরোধিতা করেছে, তিনি উল্লঙ্ঘন করেছে এবং ভারতীয় সংবিধানের যে বেসিক ক্যারেক্টার সেকুলারিজম সেটাও উল্লঙ্ঘন করেছে। সুতরাং এই সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি 1 মিনিটের জন্য মুখ্যমন্ত্রী পদে বসে থাকা উচিত হবে না। আমরা প্রয়োজনে পরবর্তীকালে